সংবিধান ও মুজিবের ছবি রক্ষা করতে পারেনি। রাষ্ট্রপতির ছবি নেমে গেল, জল্পনা কি ঘটতে যাচ্ছে। আপাতত সরকারি অফিস ও বিদেশস্থ বাংলাদেশ মিশনে কোনো ছবি থাকবে না। প্রেসিডেন্ট শাহাবুদ্দিনের ছবি নামানো প্রায় সমাপ্ত হয়েছে। বলা হচ্ছে, সরকার প্রধানের ছবি যেখানে নেই সেখানে প্রেসিডেন্টের ছবি থাকার দরকার কি? তবে কোনো লিখিত আদেশ নয়, টেলিফোনে বলা হচ্ছে ছবি নামিয়ে ফেলতে। সর্বশেষ পনেরোই আগস্ট লন্ডনস্থ বাংলাদেশ হাইকমিশন থেকে প্রেসিডেন্টের ছবি নামানো হয়েছে। শেখ মুজিবের নেতৃত্বে উনিশশো বাহাত্তর সালে সংবিধান প্রণীত হলেও এতে তাকে জাতির পিতা বলে উল্লেখ ছিল না। উনিশশো ছিয়ানব্বই সালে শেখ হাসিনা ক্ষমতায় এসে মুজিব বন্দনার অংশ হিসাবে পিতা শেখ মুজিবের ছবি টাঙানোর আদেশ দেন। দুই হাজার এক সালে বিএনপি সরকার এসে ওই আদেশ বাতিল করে। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের জন্য শেখ হাসিনা দুই হাজার এগারো সালে সংবিধানের পঞ্চদশ সংশোধনী সংসদে পাশ করান। এতে জাতীয় সঙ্গীত, পতাকা ও প্রতীক সম্পর্কিত চার অনুচ্ছেদের পর জাতির পিতার প্রতিকৃতি সম্পর্কিত নতুন চার ক অনুচ্ছেদ প্রতিস্থাপন করা হয়। উদ্দেশ্য ছিল সংবিধান সংশোধন ছাড়া যাতে ভবিষ্যতে শেখ মুজিবের ছবি নামানোর পথ আর না থাকে। এই অনুচ্ছেদে বলা আছে, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতি রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, স্পিকার ও প্রধান বিচারপতির কার্যালয়, সকল সরকারি ও আধা সরকারি অফিস, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, সংবিধিবদ্ধ সরকারি কর্তৃপক্ষের প্রধান ও শাখা কার্যালয়, সরকারি ও বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান, বিদেশে অবস্থিত বাংলাদেশের দূতাবাস ও মিশনসমূহের সংরক্ষণ ও প্রদর্শন করিতে হইবে। কিন্তু গত বছরের পাঁচই আগস্টের ছাত্র গণ অভ্যুত্থানের পর সংবিধান স্থগিত না হলেও সাংবিধানিক ওই বিধান আর মান্য করা হচ্ছে না। সারা দেশের শেখ মুজিবের ভাস্কর্য ভাঙা হয়েছে, ছবিও সরকারি দপ্তর থেকে নেমে গেছে। শেখ মুজিবের ধানমন্ডিস্থ বাড়ি ভেঙে দিয়েছে ছাত্র জনতা। এবছর টঙ্গীপাড়ার তার সমাধিস্থলেও মৃত্যুবার্ষিকী পালিত হয়নি। অনেক পর্যবেক্ষক অবশ্য প্রেসিডেন্ট শাহাবুদ্দিনের ছবি নামানোকে ভিন্নভাবে দেখছেন। তারা বলছেন, এক বছর তো হলো, এ সময় এই ছবি নামানোর ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া হয়নি কেন? দায়িত্বশীল সূত্রগুলোর মতে, প্রেসিডেন্ট চেক আপের জন্য বিদেশে যাওয়ার পরিকল্পনা করছিলেন, প্রস্তুতিও সম্পন্ন হয়েছিল, মাঝখানে বাদ সাধা হয়েছে। বলা হয়েছে, এই মুহূর্তে বিদেশে যাওয়ার পরিকল্পনার কোনো প্রয়োজন নেই, এটা না করাই ভালো। প্রেসিডেন্ট বিদেশে গেলে দেশে এক সাংবিধানিক সংকটে পড়বে। তারা বর্তমানে দায়িত্ব নেওয়ার কথা স্পিকারের, কিন্তু স্পিকার পদত্যাগ করে নিরাপদ অঞ্চলে সেনানিবাসে বসবাস করছেন, ডেপুটি স্পিকার জেলখানায়। এ অবস্থায় কাকে দেয়া হবে দায়িত্ব? রেফারেন্সের মধ্যে প্রধান বিচারপতি এই দায়িত্ব পেতে পারেন, সেটাও লম্বা প্রক্রিয়া। এসব কারণেই সম্ভবত প্রেসিডেন্ট শাহাবুদ্দিনকে বিদেশ যেতে দেওয়া হয়নি এবং ছবিও নামছে এরই ধারাবাহিকতায়। এর মধ্যে অনেকে সদর দপ্তর নিয়ে ঘাটাঘাটি করছেন। পরিস্থিতি এখানে শেষ নয়, সরকারি মহলে নিয়ে দৌড়ঝাঁপ চলছে। অভ্যুত্থানের নায়কেরা বরাবরই প্রেসিডেন্ট শাহাবুদ্দিনকে অপসারণের পক্ষে মত দিয়ে আসছেন।
এমনকি দু একবার তারা বঙ্গভবনে ঘেরাওয়ের কর্মসূচি দেন, নানাভাবে চাপও সৃষ্টি করা হয়। কিন্তু বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের অনড় অবস্থানের কারণে তাদের সে প্রচেষ্টা সফল হয়নি। নির্বাচনকে সামনে রেখে প্রেসিডেন্ট শাহাবুদ্দিনের ছবি নামানোকে ভিন্নভাবে দেখছেন অনেকে। সদর অন্দরে অপ্রত্যাশিত কিছু ঘটনা ঘটে যেতে পারে বলে মনে করা হচ্ছে। অনেকে এ নিয়ে নানা জল্পনা কল্পনা করছেন। দেখা যাক শেষ পর্যন্ত কী হয়।